আপনি তো নিজেও জানেন মা, একটা দিন মানে কতখানি। তাহলে কি আপনি কোনো কারণে চাইছেন না যে আমি কথা বলি? আপনি চাইছেন না যে আমি ডাক্তারের সঙ্গে আলাদা করে দেখা করি? কেন বলুন তো? তাহলে নিশ্চয়ই ডাক্তারবাবু তারাকে এমন কিছু বলেছে, নিশ্চয়ই কোনো জটিলতা আছে। মা হয়তো চান না যে আমি তারা জটিলতার ব্যাপারে জেনে যাই, খামোখা চিন্তা করি, কিন্তু আমাকে তো জানতে হবে। সেই বুঝে তো আমার বোনটার খেয়াল রাখতে হবে আমাকে। উফ, কি যে করে না তারাটা। হে বাবা পঞ্চানন, হে এখন আমি ডাক্তারের ঠিকানা কোথা থেকে খুঁজে পাই? এই গ্রামে কটা ডাক্তার আছে আমি তো কিছুই জানি না। না, একমাত্র মা আর তারা ডাক্তারের ঠিকানা জানে। মা আমাকে কিছু বলতে চাইছেন না, তখন আমাকে তারাকেই জিজ্ঞেস করতে হবে। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকাতে হবে। জয় বাবা পঞ্চানন, জয় বাবা। আরে দেখেই বোঝা যাচ্ছে সারা রাত চোখের পাতা এক করেনি মেয়েটা। না না, আমাকে দুর্বল হলে চলবে না। যেমন শক্ত ছিলাম তেমনই শক্ত থাকতে হবে আমায়। যে করেই হোক বুদ্ধি করে ওর থেকেই জানতে হবে কোন ডাক্তারের কাছে গেছিল।
মেজদি, না না, কিছুতেই মেজদির সঙ্গে নরম হওয়া যাবে না, জেদের অভিনয় করে যেতে হবে।
এখানে দাঁড়িয়ে থাকার দরকার নেই, আমি খেয়ে নেব।
একটা কথা বলার ছিল তাই দাঁড়িয়ে আছি। কাল আমি তোকে কলকাতা নিয়ে যাবো ডাক্তার দেখাতে।
আমি তো ডক্টর দেখিয়েছি, আর ডক্টর দেখানোর কোনো দরকার নেই।
তুই তো নেতারগঞ্জের ডাক্তার দেখিয়েছিস, এখানকার ডাক্তার কত ভালো হয় আমার জানা আছে।
হ্যাঁ, আমি অন্য কোথাও যাব না।
চেক করবি না তারা। তুই নাম বলতে চাসনি, তোকে বলতে হবে না, কিন্তু অন্য কোনো বিষয় নয় তুই আর জেদ করবি না। নেতারগঞ্জের ডাক্তার কত ভালো হবে আমার জানা আছে, তাই কলকাতাতে গিয়ে একবার ডাক্তার দেখিয়ে নেওয়াই ভালো। আর হ্যাঁ, এটা নিয়ে আর অন্য কোনো তুই কথা বলবি না, কোনো কথা তুই তুলবিও না। অনেক অবাধ্য হয়েছিস, আর অবাধ্য হবি না। কাল সকালে তৈরি থাকবি, আমি তোকে নিয়ে যাব।
ক্ষমা করে দে রে মেজদি, তোর অবাধ্যতা করা ছাড়া আমার আর কোনো উপায় নেই।
আমি বললাম তো আমি যাব না, আমার জন্য এই ডাক্তারই ভালো। আর শোন, তোকে না আমাকে নিয়ে আর ভাবতে হবে না। তুই যা করার করে দিয়েছিস, তুই আমাকে অনেক মেরেছিস, তাই তোর সাথে আমার আর কোনো কথা নেই। আর তোর সাথে ডাক্তারের কাছে যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না।
আমায় ক্ষমা করে দিস তারা, আমি তোকে মেরেছিলাম, কিন্তু আমার ছাড়া কোনো উপায় ছিল না। এখানের গ্রামের বয়স্ক ডাক্তার, আর ওনাদের কাছে আবার ভালো ওষুধ বিষুধ আছে নাকি? আর কম বয়সী যে কজন ডাক্তার আছে, তুই কি ভেবেছিস আমি তাদেরকে তোর গায়ে হাত দিতে দেবো যে ওরা তোর পরীক্ষা করবে? অসম্ভব।
আমি যেই ডক্টর দেখিয়েছি সেটা মহিলা ডক্টর, পুরুষ না। তাই সেটা নিয়ে তোর মাথা ব্যথা করার কোনো দরকার নেই, মাথা খারাপ করিস না।
মহিলা ডাক্তার, একটা খবর তো পাওয়া গেল। এই জন্যই তোর সঙ্গে এত কঠিন হওয়া দরকার ছিল রে তারা। এই গ্রামে আর কজনই বা মহিলা ডাক্তার থাকবেন, যেটুকু বলেছিস ওইটুকুই আমার যথেষ্ট, বাকিটা আমি ঠিক খুঁজে নেব। হেই, তুই অন্য কোনো ডাক্তার দেখাবি না তো? দেখাস না।
মেজদির মাথা থেকে বাচ্চার বাবাকে সেটা জানার ভূতটা তুমি নামিয়ে দাও ঠাকুর।
মহিলা ডাক্তার এটুকু জানলাম, এবার কায়দা করে জ্বালা দিদির কাছ থেকেই জানতে হবে মহিলা ডাক্তারের সন্ধান। এই গ্রামে নিশ্চয়ই খুব বেশি মহিলা ডাক্তার নেই, দেখি একবার জ্বালা দিদিকে বাঁচিয়ে। ও বাবা জ্বালা দিদি, তোমাদের এই নেতারগঞ্জ গ্রামটা একেবারে অখাদ্য, একটা ভালো ডাক্তার নেই গো।
তা কেন হবে বৌঠান? তুমি আসলে আমাদের গ্রামটা ভালো করে চেনো না তো, তাই বলছো। তোমার কত ডাক্তার চাই বলো? বেশ কয়েকজন ডাক্তার বসেন আমাদের গ্রামে।
আসলে আসলে কি বলো তো, আমার এক বান্ধবীর দরকার আর কি ডাক্তারের। ও আমাদের ওই ধান ছাড়ারই মেয়ে, এই এই গ্রামে বিয়ে হয়েছে, আমার বিয়ের আগেই বিয়ে হয়েছে। শুনলাম যে ওর নাকি খুব শরীর খারাপ, অসুস্থ, তাই ওর বর আর কি ওকে নিয়ে কলকাতা চলে যাচ্ছে, তাই বলছিলাম।
তো বাজারে তো সেন ডাক্তার বসেন, ওনাকে দেখালেই তো হয়, উনি তো সন্ধেবেলা বসেন।
আর আর বলো কেন জ্বালা দিদি, আমার ওই বান্ধবীর বর কি বলবো তোমায়, বড় সন্দেহবাতিক। বউকে কোনো পুরুষ ডাক্তারের কাছে নিয়ে যাবে না, মহিলা ডাক্তার ছাড়া কেউ বউয়ের গায়ে হাত দিতে পারবে না, বুঝেছো? এবার এই গ্রামে মহিলা ডাক্তার কোথায় বলো? তাই অগত্যা কলকাতা ছুটতে হচ্ছে। কলকাতাতে তো অনেক মহিলা ডাক্তার, তাই না? কিন্তু আমার ভয়টা অন্য জায়গায় হচ্ছে, এতটা পথ যাবে যদি রাস্তায় আবার কিছু হয়ে যায়।
কলকাতায় কেন যেতে হবে, আমাদের গ্রামেই তো মেয়ে ডাক্তার আছে বৌঠান। হ্যাঁ, কলকাতার মতো অনেক মেয়ে ডাক্তার নেই, কিন্তু আছে।
আছে বুঝি?
হ্যাঁ আছে তো, ওই বৌদিঘির পাড়ে বসেন উনি, খুব ভালো ডাক্তার বৌঠান।
জ্বালা দিদি, বৌদিঘির পাড়ে যে মহিলা ডাক্তার বসেন উনি ছাড়া এই গ্রামে আর অন্য কোনো মহিলা ডাক্তার আছেন না? মানে কি বলতো, আমার বন্ধুর না এই এখন তখন অবস্থা, যদি ওই বৌদিঘির পাড়ে ডাক্তারকে না পাওয়া যায়, তাতে যদি তখন কিছু হয়ে যায় কি হবে?
না, আর তো কোনো মেয়ে ডাক্তার নেই, কিন্তু তুমি ওনাকে পেয়ে যাবে, উনি সকালবেলায় বসেন, তোমার বন্ধুকে বলো চলে যেতে।
সকালে বসে বললে তাই না? ঠিক আছে, আমি আমার বান্ধবীকে বলছি একটা ফোন করতে, যদি ওর বর রাজি হয়ে যায়। হুলুবাবু, হুলুবাবু চলুন। হুমায় কি আপনাকে আমি বলেছিলাম না তাড়াতাড়ি তৈরি হয়ে নেবেন? হুলুবাবু তাড়াতাড়ি তৈরি হয়ে নিন, আমাদের হাতে বেশি সময় নেই, আমাদের ডাক্তারের কাছে যেতে হবে।
কোন ডক্টর?
সে নিয়ে আপনি ভাববেন না, ডাক্তারের হদিশ আমি পেয়ে গেছি।
এর মধ্যে সন্ধ্যা ডক্টরের খোঁজও পেয়ে গেল, আর আমি তো চান্সই পেলাম না তার সঙ্গে কথা বলার। এবার কি হবে?
তবে হ্যাঁ, একটা কথা, আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সেই ব্যাপারে এই বাড়িতে কিন্তু কাউকে কিচ্ছু বলা চলবে না, কেমন?
কিন্তু কেউ জানতে চাইলে আমি কি বলবো?
আপনাকে কিছু বলতে হবে না, সেই দায়িত্ব আমার, যা বলার আমি বলে দেবো। আপনি আপনি শুধু তাড়াতাড়ি তৈরি হয়ে নিন না, চলুন না, আমাদের হাতে সময় নেই, আসুন তাড়াতাড়ি আসুন।
এবার কি হবে?
সন্ধ্যা, আরে কোথাও বেরোচ্ছ নাকি?
হ্যাঁ মেজমা, হ্যাঁ
নীল, তুইও বেরোচ্ছিস?
হ্যাঁ,
এ কি সকাল সকাল দুজনে বেরিয়ে যাচ্ছ, তাও আবার না খাওয়া দাওয়া করে? না না না, এটা হয় না, কিছু অন্তত মুখে দিয়ে যাও।
এখন খাওয়া যাবে না মেজমা।
আমরা দুজন ধানছড়ার মন্দিরে যাচ্ছি মানত করতে। আসলে তারার বিয়ে নিয়ে যা গেরো লেগে আছে, তাই ভাবলাম মানত করে আসি। খুব জাগ্রত ঠাকুর, তাই ভাবলাম খালি পেটে গিয়ে পুজোটা দিয়ে আসি। এসে আমরা দুজন একসাথে খেয়ে নেবো। হুলবাবু চলুন না, চলুন না।
এই।
সন্ধ্যা কি সত্যি সত্যি মন্দিরেই গেল নাকি আর কোথাও? কোনো কারণে আবার ঘটকের সাথে কথা বলতে গেল না তো? ই বাবা, দাদা তো আবার সকাল সকাল ঘটকের সন্ধানেই গেছে। এখন তো দাদার ওখানেই থাকবার কথা। তবে না না, যাই গিয়ে দাদাকে খবরটা জানিয়ে দিই।
Sandhyatara, Sandhyatara.